বিধ্বংসী আগুনে পুড়ে ছাই বসত ঘর। বিধ্বংসী আগুনে সোমবার সন্ধ্যা রাতে খোয়াই সুভাষ পার্ক কালীবাড়ি এলাকায় বাসিন্দা সুবল দাসের বসতঘর পুড়ে ছাই হয়ে যায়। জানা যায়, খোয়াই সুভাষ পার্ক কালী সংলগ্ন এলাকার বাসিন্দা সুবল নম দাসের বাড়ির লোকজন হঠাৎ দেখতে পায় বসতঘরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে। চিৎকার চেঁচামেচি শুরু করে প্রতিবেশীরাও ছুটে আসে। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। ঘটনাস্থলে ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন এবং আগুন নিয়ন্ত্রণের কাজ চালায়। ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। তবে এই অগ্নিকাণ্ডে কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়।
ছোট ভাই, ছয়ত্রিশ নং বুথ সভাপতির ছোট ভাই, তার ঘরে এখন এসে জানতে পারলাম যে বিদ্যুতের বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগে সে সম্পূর্ণ তার ঘর ভস্মীভূত হয়ে গেছে। তো ক্ষয়ক্ষতি এখনই নিরূপণ করা সম্ভব নয়, কিন্তু প্রাথমিকভাবে আমরা লক্ষ্য করতে পেরেছি যে ঘর থেকে কোনো কিছু বের করতে পারেনি, কোনো সামগ্রী বের করতে পারেনি, কোনো কাগজপত্র বের করতে পারেনি। যখন আগুন লাগে তখন স্বপন দাস বাড়িতে ছিল, কিন্তু তার যে ছোট ভাই সে এবং তার স্ত্রী বাড়িতে ছিল না। তো প্রথম স্বপন দাসই দেখতে পেয়ে পাড়া প্রতিবেশীদের ডেকে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুন নিমিষেই সেখানে সম্পূর্ণ ঘরকে গ্রাস করে ফেলে এবং সম্পূর্ণ ভস্মীভূত করে ফেলে। ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমি মনে করি। পরিবারটা সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছে। আমরা সকলের কাছে আবেদন রাখবো যে সকলে যেন ওনাদের সাহায্যার্থে হাত বাড়িয়ে দেয় এবং প্রশাসনও যাতে তাদের সহযোগিতা করে, সেজন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব।